গত এক বছরে প্রায় 700 কোটি টাকা টার্ন ওভার হয়েছে জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের। বৃহস্পতিবার জলপাইগুড়ি শতবর্ষ ভবনে ব্যাংকের বার্ষিক সাধারণ সভায় আর্থিক লেনদেনের তথ্য তুলে ধরল ব্যাংক কর্তৃপক্ষ। স্বনির্ভর গোষ্ঠী থেকে শুরু করে কৃষকদের ঋণ দিতেও জোর দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। এদিনের বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী, মুখ্য নির্বাহী আধিকারিক গরিমা দত্ত ঘোষ, এছাড়া ব্যাংক পরিচালন কমিটির সদস্যরা। সারা বছরে প্রায় 400 কোটি টাকা ডিপোজিট হয়েছে। ব্যাংকের মাধ্যমে 3385টি স্বনির্ভর গোষ্ঠী করা হয়েছে। 1927টি স্বনির্ভর গোষ্ঠীকে 127 কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে 26,723 জনকে ঋণ দেওয়া হয়েছে। 218 জন পড়ুয়াকে প্রায় 4 কোটি টাকা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণ দেওয়া হয়েছে। এছাড়া অন্য সব ব্যাংকের সঙ্গে তাল মিলিয়ে কিউআর কোড চালু করা হয়েছে। ব্যাংকের ব্যবসায়ী গ্রাহকদের কিউআর কোড দেওয়া হচ্ছে ব্যাংক থেকে। 105 কোটি টাকা কৃষি ঋণ দেওয়া হয়েছে। 2021 সাল থেকে এখনও পর্যন্ত প্রায় 18 কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। একাধিক অকেজো সমবায় সচল করার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন ব্যাংকের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী।
আমরা প্রায় 19টি ব্রাঞ্চ জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, হলদিবাড়ি মহকুমা এবং শিলিগুড়ি মহকুমা, এই এলাকায় বিস্তৃত যে ব্রাঞ্চ আছে প্রায় তাতে বছর যে আমরা বার্ষিক অধিবেশনে আমানত যেটা আমাদের ছিল তা অনেক বৃদ্ধি হয়েছে। আমাদের ডিপোজিট প্রায় 400 কোটি টাকাতে চলে এসেছে এবং যদি আমাদের বার্ষিক টার্নওভার, তাহলে সেটাও প্রায় 700 কোটি টাকার উপরে আমাদের বার্ষিক টার্নওভার আছে। 3385টি সেলফ হেল্প গ্রুপ আমরা গঠন করেছি, যাদেরকে আমরা ফান্ড দিয়েছি এবং তারা আমাদের জেলাগুলোতে তারা কাজ করছে। আর 1957টি গোষ্ঠীকে প্রায় 1274, অর্থাৎ 127 কোটি টাকা আমাদের ঋণ দেওয়া হয়েছে। এবছর আমরা রুপে কেসিসি 26,723 জনকে আমরা কিষাণ ক্রেডিট কার্ড আমরা দিয়েছি এবং 218 জন ছাত্রকে প্রায় 4 কোটি টাকা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণদান করা হয়েছে, যারা ভালো জায়গায় গিয়ে ভালো পড়াশোনা করছেন। 21 থেকে আজ পর্যন্ত 18 কোটি টাকা আমরা অনুদান পেয়েছি, যেটা পশ্চিমবঙ্গে যে সমবায় ব্যাংকগুলো খুব ভালো ফল করছে, ভালো কাজ করছে, তাদেরকে প্রত্যেক বছর মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার অনুদান দিয়ে থাকেন। আমরা অকেজো যত সমবায়গুলো আছে, যারা নন ফাংশনিং আছেন, তাদেরকে ফাংশনিং করার জন্য আমরা বিশেষ ব্যবস্থা নিয়েছি। আমাদের এখানে নাবার্ডের প্রতিনিধি আছেন, ডিডিএ নাবার্ড। ডিডিএ নাবার্ড আমাদেরকে ফিনান্স করে এবং নাবার্ড এই বছর প্রত্যেকটি প্যাক্সে নাবার্ডের অনুপ্রেরণায় এবং নাবার্ডের সহযোগিতায় আমরা কম্পিউটারাইজেশন করছি প্রত্যেকটি PACS.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.